আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তানের লাহোরে ওই ফেব্রুয়ারির ষোলো কিংবা সতেরো তারিখ নাগাদ যে ক্যাপ্টেন্স ইভেন্ট বা ওপেনিং সেরিমনিটা হওয়ার কথা ছিল সেটাকে পুরোপুরি বাতিল বলে ঘোষণা করলো আইসিসি। গতকাল আইসিসির তরফ থেকে এরকমই একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ইভেন পিসিবি বা পাকিস্তান ক্রিকেট বোর্ড, যারা এই টুর্নামেন্টের অফিসিয়াল হোস্ট, তারাও নিজেদের তরফ থেকে ওই রকম একটা স্টেটমেন্ট জারি করেছে। কারণ হিসেবে মানে দর্শানো হয়েছে এটাই, অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের ব্যস্ত ক্রীড়াসূচির জন্যই তারা ওই ক্যাপ্টেন্স ইভেন্ট কিংবা ওপেনিং সেরিমনির যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সেটাকে এক প্রকার বাতিল করতে বাধ্য হয়েছে। কারণ অস্ট্রেলিয়া ক্রিকেট দল পাকিস্তানের মাটিতে পায়ে রাখবে ফেব্রুয়ারির উনিশ তারিখ, আর একই সাথে ইংল্যান্ড ক্রিকেট টিমও তার ঠিক একদিন আগে মানে ফেব্রুয়ারির আঠারো তারিখে তারা পাকিস্তানে এসে পৌঁছাবে। আর ওই মানে ক্যাপ্টেন্স মিটটা হওয়ার কথা ছিল ফেব্রুয়ারির ষোলো কিংবা সতেরো তারিখ নাগাদ। তো ওই ডেটটা পেরিয়ে গিয়ে যেহেতু ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া পাকিস্তানের মাটিতে পা রাখবে, মূলত সেই কারণেই আর কি এক প্রকার বাধ্য হয়ে আইসিসি বাতিল করেছে এই ইভেন্টটা। আর আরেকটা কথা মনে রাখবেন, এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ কিন্তু মাঠে গড়াবে ওই ফেব্রুয়ারির উনিশ তারিখেই পাকিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যেকার। আর অস্ট্রেলিয়া ক্রিকেট টিম ঠিক সেই দিনই পা রাখবে পাকিস্তানের মাটিতে। মানে এক মানে খুবই যেহেতু আর কি ক্লোজ শিডিউল হয়ে যাচ্ছে ওই জায়গায়, যদিও ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মানে নিজেদের প্রথম ম্যাচ আর কি তার তিন চার দিন পরে ওই ফেব্রুয়ারির বাইশ তারিখে, তো ওই কারণেই আর কি মূলত তারা একটু রিল্যাক্স হয়ে আর কি দেরিতে ঢুকবে। কারণ অস্ট্রেলিয়া তাদের সিরিজ খেলবে হচ্ছে ওই শ্রীলঙ্কার বিপক্ষে, টেস্ট আর ওডিআই সিরিজ এখনও যেটা আর কি রানিং হচ্ছে, আর ইংল্যান্ডও ভারতের বিপক্ষে এখন ওই টি টোয়েন্টি আর ওডিআই সিরিজ খেলছে। এই রানিং সিরিজগুলো খেলার পর তারা দুবাইতে সম্ভবত একটা ক্যাম্প করতে যাবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখেই ওই তিন চার দিন ব্যাপী। তো ওই সব কিছু আর কি প্রস্তুতি সেরে তারা অবশেষে ওই পাকিস্তানের মাটিতে মানে অস্ট্রেলিয়া ক্রিকেট দল উনিশ তারিখ আর ইংল্যান্ড ক্রিকেট দল আঠারো তারিখ পা রাখবে। তো এই অবধি তো সব কিছু ঠিক আছে। মূলত এই কারণগুলোকেই আইসিসি বা Pakistan cricket board official reason হিসেবে তুলে ধরেছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাপ্টেন্স মিট ইভেন্টটা বাতিল করার জন্য। কিন্তু এই জায়গায় একটা সমস্যা বেঁধে গেছে আমাদের পড়শি দেশের বেশ কিছু ক্রিকেট সমর্থক বা কোট অ্যান্ড কোট ওই হলুদ সাংবাদিক এটাকে নিয়ে একটা মিথ্যা গুজব ছড়ানোর চেষ্টা করায়। তারা মূলত এটাই বলতে চাইছে যে ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা নাকি পাকিস্তানে যেহেতু যেতে পারবে না, মূলত সেই কারণেই আইসিসি কৌশল করে এক প্রকার এই ক্যাপ্টেন্স ইভেন্টটা বাতিল করে দিয়েছে। মানে তারা ওই জায়গায় এটাই বলার চেষ্টা করছে যে প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্টের আগেই আইসিসি যেহেতু নিয়ম করে এই ক্যাপ্টেন্স ইভেন্টটা মানে অর্গানাইজ করেই থাকে, যেখানে টুর্নামেন্টে অংশগ্রহণকারী সবকটা দেশের ক্যাপ্টেনকেই এক মানে একই সাথে মিট করানো হয়, ওই জায়গায় তাদেরকে নিয়ে একটা প্রশ্ন উত্তর পর্ব চলে, বেশ কিছু ফান হয়। তো এই আর কি ইভেন্টটাকে মানে শুধুমাত্র রোহিত শর্মা যেহেতু পাকিস্তানে যেতে পারবে না, মূলত সেই কারণেই আইসিসি নাকি বিসিসিআই এর সাথে কৌশল করে এই জায়গায় নাকি বাতিল করে দিয়েছে। এটা ঠিক কতটা সত্য, কতটা যুক্তিযুক্ত? রোহিত শর্মা যে পাকিস্তানে যাবে না এটা তো মানে এখনকার জানা কথা নয়, এটা সেই অনেক দিন আগে থেকেই ঠিক হয়ে রয়েছে। রোহিত শর্মা কেন, গোটা ভারতীয় দলই পাকিস্তানে যাবে না। মূলত মানে ভারতের জন্যই আর কি এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা হাইব্রিড মডেলে আয়োজন করা হয়েছে, যেখানে ভারত তাদের ম্যাচগুলো খেলবে দুবাইতে। ইভেন একটা সেমিফাইনালও দুবাইতে হবে, আর ভারত যদি ফাইনালে ওঠে তাহলে ওই ফাইনাল ম্যাচটাও দুবাইতেই অনুষ্ঠিত হবে।
এটা তো নতুন করে বলার কিছু নেই। মাঝখানে একটা প্রশ্ন উঠেছিল ওই ক্যাপ্টেন্স মানে মিট ওই ইভেন্টটাকে সামনে রেখেই, কারণ ওই যে আমি আগেও বললাম ক্যাপ্টেন্স মিটে প্রত্যেকটা দেশের ক্যাপ্টেনকে থাকতে হয়। তো ওই জায়গায় আর কি প্রশ্ন উঠেছিল, যেহেতু আর কি টুর্নামেন্টটা শুরু হবে ওই লাহোরে মানে পাকিস্তানে, সেই কারণে রোহিত শর্মা পাকিস্তানে ওই লাহোরে গিয়ে আর কি ওই টুর্নামেন্ট মানে ওই আর কি সেরিমনিটায় অংশগ্রহণ করবে কিনা এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠেছিল। তখন নানা পক্ষ নানা মত দিয়েছিল। আমিও আর কি আমাদের তরফ থেকে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম রোহিত শর্মা পাকিস্তানে যাওয়াটা উচিত হবে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আর কি তখন ওই জায়গায় কিছুটা জল ঘোলা হয়েছিল, কিন্তু বিসিসিআই আর কি আইসিসিকে মানে শুরুর থেকেই বলে দিয়ে এসেছিল যে রোহিত শর্মা হয়তোবা মানে এই আর কি মানে এই ক্যাপ্টেন্স মিটিংয়ের জন্য পাকিস্তানে হয়তোবা নাও যেতে পারে, কারণ ভারত সরকার তাদের পারমিশন দেবে না। তো মানে আইসিসি যে কারণেই বাতিল করুক না কেন, মানে ওই রোহিত শর্মা পাকিস্তানে যেতে পারবে না বলে মূলত ওই আর কি ইভেন্টটা বাতিল করেছে, এটা আমার একেবারেই মনে হয় না, এটা পুরোপুরি একটা ভিত্তিহীন কথা। কারণ ওই যে আমি তো শুরুতেই বললাম মেন যে রিজন হিসেবে যেটাকে দর্শানো হয়েছে, অস্ট্রেলিয়ার ইংল্যান্ড ওই জায়গায় দেরিতে পাকিস্তানে গিয়ে পৌঁছবে। তো অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের ক্যাপ্টেন যদি ওই জায়গায় উপস্থিত থাকতে না পারে ষোলো বা সতেরো তারিখে যে আর কি ক্যাপ্টেন্স ইভেন্টটা হওয়ার কথা ছিল, তো সেখানে যদি দুই দলের ক্যাপ্টেন মিসিং থাকে তাহলে কি ছয় দলের ক্যাপ্টেনকে নিয়ে ক্যাপ্টেন্স ইভেন্ট হবে? এটা তো সম্ভব নয় কখনো। আর যারা মূলত এটাই বলার চেষ্টা করছেন যে আইসিসি নাকি সব টুর্নামেন্টের আগেই নাকি এই ক্যাপ্টেন্স মিট এই মানে ইভেন্টটা আয়োজন করে থাকে, তাদেরকে একটা কথা বলে রাখি, গত বছর দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা শিরোপা জিতেছিল ভারত, ওইখানেও কিন্তু কোনো মানে ওই টুর্নামেন্ট শুরুর আগে অফিসিয়ালি কোনো ক্যাপ্টেন্স মিট হয়নি, কিন্তু কোনো ওপেনিং সেরিমনিও সেভাবে হয়নি, কারণ ওই মানে খেলা হয়েছিল দুই দেশে, ওয়েস্ট ইন্ডিজ আর আমেরিকাতে। তো এই দুই দেশে আর কি বিভিন্ন দেশ নিজেদের প্র্যাকটিস ম্যাচগুলো খেলছিল, কোনো কোনো দেশ ওয়েস্ট ইন্ডিজে খেলছিল, কোনো কোনো দেশ আবার ইউএসএতে খেলছিল। তো এইরকম মানে দুই দেশে আর কি মানে কুড়িটা দেশের খেলোয়াড় এরকম ছিটকে থাকায় ওই জায়গায় আইসিসি ওই ক্যাপ্টেন্স মিটের ইভেন্টটা বাতিল করতে বাধ্য হয়েছিল। আর তার বিনিময়ে আমেরিকার নিউ ইয়র্কে, আমি যদি খুব ভুল না করি ওই রকফেলার বিল্ডিং হবে সম্ভবত, ওইখানে একটা ওই লাইটিং প্রজেকশন একটা শো করেছিল, যেখানে কুড়ি দলের ক্যাপ্টেনকে আর কি ওই মানে প্রজেকশনের মাধ্যমে জায়ান্ট স্ক্রিনে দেখানো হয়েছিল, আর সেখানে তারা নিজেদের মতো করে বক্তব্য পেশ করেছিল। ব্যাস এই এটাই আর কি শর্টকাটে করে দেওয়া হয়েছিল, কারণ তার আগে আইপিএল ছিল প্রায় দীর্ঘ দু মাস ব্যাপী, ক্রিকেটাররা ওই জায়গায় আর কি প্রচণ্ড ক্লান্ত ছিল, তার উপর দুইটা দেশে যেহেতু আর কি ক্রিকেটাররা ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেই কারণে আর কি ওই আইসিসি আর কোনো রিস্ক নেয়নি কুড়িটা দেশের ক্যাপ্টেনকে আবার এক জায়গায় এনে ওই আর কি মানে ওই opening ceremony বা ওই জায়গায় ক্যাপ্টেন্স মিটটা করার আর কি কোনো কথা তারা ওই জায়গায় চিন্তা করেনি। তো ঠিক সেরকমভাবেই আর কি এইবারও যেহেতু আর কি ওই মানে সব দল যেহেতু পাকিস্তানের সময় মতো পৌঁছাতে পারছে না ষোলো কিংবা সতেরো তারিখ নাগাদ, মূলত সেই কারণেই আর কি আইসিসি আবারও বাধ্য হয়েছে এই ইভেন্টটাকে বাতিল করার জন্য। কিন্তু পুরোপুরি যে বাতিল হয়েছে সেটাও কিন্তু আপনি বলতে পারবেন না। ওই ফেব্রুয়ারির ষোলো তারিখেই ওই পাকিস্তানের লাহোরেই ওই একটা অফিসিয়ালি একটা আর কি opening ceremony হবে ছোট করেই, মানে সেখানে আইসিসির সমস্ত অফিসিয়াল পার্সনরা ওই জায়গায় উপস্থিত থাকবে, কিন্তু কোনো ক্যাপ্টেন্স মিট হবে না, ঠিক ওই গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপের মতো। তো যারা আর কি মিথ্যা গুজব ছড়ানোর চেষ্টা করছেন যে ভারতের জন্যই নাকি আইসিসি বাতিল করে দিয়েছে ক্যাপ্টেন্স মানে এই মিটিংয়ের ইভেন্টটা, মানে যেটা নাকি নিয়ম করে আইসিসি প্রত্যেক টুর্নামেন্টে তাদের অফিসিয়াল টুর্নামেন্টের আগে নাকি করে থাকে, তো তাদের জন্য এটাই আমার বলার যে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগেও কিন্তু অফিসিয়ালি কোনো ক্যাপ্টেন্স মিট হয়নি। তো এই জায়গায় আপনারা এরকম মিথ্যা গুজব ছড়াবেন না, দয়া করে আপনারা মাঠের খেলায় নিজেদের ভালো পারফরমেন্সের কথা নিয়ে ভাবুন। ভারতকে যদি টেক্কা দিতে হয় মাঠের খেলায় টেক্কা দিন, ওইরকম আর কি সোশ্যাল মিডিয়ায় ওই কিবোর্ড ওয়ারিয়র হয়ে মিথ্যা লড়াই করার চেষ্টা করে, মিথ্যা গুজব ছড়ানোর চেষ্টা করে, বদনাম করার চেষ্টা করে কোনো লাভ হবে না। তো আপনারা কি আমার সাথে একমত? আপনারাও কি মনে করেন এই পড়শি দেশ থেকে যে মিথ্যা গুজব ছড়ানোর চেষ্টা করা হচ্ছে এটা বন্ধ করা হোক? মানে এতে করে আর কি মানে ভারতীয় ক্রিকেটের ভাবমূর্তিকে তো তারা নষ্ট করতে পারছেই না, উল্টে নিজেদের গায়ে তারা নিজেরাই কালিমা লেপে দিচ্ছে। কি মনে করেন আপনারা? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?